হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2025-এর Vol 2 থেকে Physical Science-এর 1st chapter পরিবেশের জন্য ভাবনার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নগুলো করে যাও, তাহলেই তোমাদের Physical Science-এর সমস্ত প্রশ্ন কমন পাবেই। চলো দেখে নেব। দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে এই দাগ একটি বাক্যে উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিনহাউস গ্যাস নয়। অবশ্যই উত্তর হবে নাইট্রোজেন বা অক্সিজেন। আমি এখানে N2 লিখলাম, তোমরা O2ও লিখতে পারো। এরপর দেখো দুয়ের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। কোশ্চেনটা দেখো খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো তিনের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড়, মেঘ ও বৃষ্টি দেখা যায়? উত্তর হবে ট্রপোস্ফিয়ার, অর্থাৎ ক্ষুব্ধমণ্ডলে। চারের কোশ্চেন, ওজোন স্তরের ক্ষতির জন্য CF2Cl2 এর কোন পরমাণুটি বেশি দায়ী? উত্তর হবে সক্রিয় ক্লোরিন পরমাণু, যেটাকে আমরা Cl মাথায় ডট দিয়ে লিখি। এরপর দেখো এর সাথে একটা অথবা দিয়েছি, অতি বেগুনি রশ্মির প্রভাবে CFC-র বিয়োজনে নির্গত কোন পরমাণু ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে? একই উত্তর। পাঁচের কোশ্চেন, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে না কমে? স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে, খেয়াল রাখবে। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কমে, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে। এরপর দেখো ছয়ের কোশ্চেন, একটি হাইড্রোকার্বনের নাম লেখো যা গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী। অথবা দিয়েছে একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম চেয়েছে, অবশ্যই উত্তর হবে মিথেন, যেটাকে আমরা CH4 লিখি। এরপর দেখো সাতের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়? উত্তর হবে এক্সোস্ফিয়ার। আটের কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি করে এমন একটি গ্যাসের নাম লিখতে বলেছে, উত্তর হবে CO2 বা কার্বন ডাইঅক্সাইড বা মিথেনও লিখতে পারো। এর সাথে একই কোশ্চেন, বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম লেখো যেটির পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। নয়ের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তর টেলিযোগাযোগ ব্যবস্থায় অপরিহার্য, অর্থাৎ বেতার যোগাযোগ? তাহলে উত্তর হবে আয়োনোস্ফিয়ার। দশের কোশ্চেন, এমন একটি গ্যাসের নাম অথবা ফর্মুলা লেখো যা একটি গ্রিনহাউস গ্যাস যা ও ওজোন স্তর ধ্বংসের কারণ। দেখো গ্রিনহাউস গ্যাস এবং ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী কোনটা? উত্তর হবে নাইট্রাস অক্সাইড বা N2O। তাহলে তোমরা লিখে নিতে পারো, আমি এখানে ফর্মুলাটা লিখে দিলাম N2O, nitrous oxide. এরপর দেখো একটি গ্যাসের নাম লেখো যা গ্রিনহাউস গ্যাস প্রাকৃতিক উপায়ে উৎপন্ন হয় এবং ওজোন স্তরে ক্ষতি সাধন করে। উত্তর হবে নাইট্রাস অক্সাইড N2O। এরপর দেখো ওজোন গ্যাসের ঘনত্বকে কোন এককে মাপা হয়? তোমরা জানো ডবসন এককে। তাহলে এই জায়গায় তোমরা লিখে দিচ্ছ ডবসন। এরপর দেখো CFC-র পুরো নাম ক্লোরোফ্লোরোকার্বন। 13 কোশ্চেন, ওজোন স্তর সূর্য থেকে আগত কোন রশ্মির ভূপৃষ্ঠে আপতনকে প্রতিহত করে? উত্তর হবে অতি বেগুনি রশ্মি, যেটাকে আমরা আলট্রাভায়োলেট রে জানি। এবার বিদ্যুৎক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? উত্তর হবে নাইট্রিক অক্সাইড, যেটাকে আমরা NO বলি। উত্তর হবে নাইট্রিক অক্সাইড।
নাইট্রিক অক্সাইড বা NO, যে কোনো তোমরা একটা লিখবে। এরপর দেখো বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। বানানটা খেয়াল করবে, দন্তের সয়ের টয়রাফলা আঁকা আছে কিন্তু। এরপর দেখো 16 কোশ্চেন কী দিয়েছে, 16 কোশ্চেন দিয়েছে এখানে নিরক্ষরেখার উপর ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? উত্তর হবে 16 থেকে 18 কিমি। বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাসটি সবচেয়ে বেশি দায়ী? বিশ্ব উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী কোনটা? CO2, যেটাকে আমরা কার্বন ডাইঅক্সাইড বলি। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোন স্তরে দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। 19-এর কোশ্চেন দেখো, ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী দুটি প্রধান যৌগের নাম লিখতে বলেছে। উত্তর হবে CFC আর নাইট্রিক অক্সাইড। এরপর 20-র কোশ্চেন দেখো কি দিয়েছে, বায়ুমণ্ডলের কোন স্তরে এসে মহাকাশের উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়? উত্তর হবে মেসোস্ফিয়ারে। এরপর দেখো 21-এর কোশ্চেন দেখো, ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর হবে আয়নোস্ফিয়ারে। উত্তর হবে আয়নোস্ফিয়ারে, সরি এটা স্ট্র্যাটোস্ফিয়ার হবে, আমি এটা ভুল করছি, স্ট্র্যাটোস্ফিয়ারে, একটু খেয়াল করে লেখো স্ট্র্যাটোস্ফিয়ার। এরপর দেখো ODS এর পুরো নাম চেয়েছে, উত্তর হবে ODS হচ্ছে ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্স। সুপারসনিক বিমান বা জেট বিমান নিয়ে নির্গত কোন গ্যাসটি ওজোন স্তর ধ্বংসের প্রভাবে সবচেয়ে বেশি? কোন স্তরে কোন গ্যাসটির ওজোন স্তর ধ্বংসের প্রভাব সবচেয়ে বেশি? দেখো সুপারসনিক জেট বিমান থেকে নির্গত কোনটা হবে? উত্তর হবে নাইট্রিক অক্সাইড। তাহলে ওই জায়গাটা তোমরা লিখে নাও, উত্তর হবে নাইট্রিক অক্সাইড। এরপর দেখো কি দিয়েছে, 26-এর কোশ্চেন দিয়েছে, এক্সোস্ফিয়ার মূলত কোন কোন গ্যাস অবস্থান করে? উত্তর হবে আয়নিত অবস্থায় হাইড্রোজেন গ্যাস অবস্থান করে, এছাড়া হিলিয়ামও লিখতে পারো। এরপর ট্রপোপজ অঞ্চলের উষ্ণতা কত? দেখো মেরু অঞ্চলে -55 ডিগ্রি সি আর নিরক্ষীয় অঞ্চলে -80 ডিগ্রি সি। এরপর বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস থাকে? উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ারে। এরপর ওডিপির পুরো নাম দিয়েছে, ওডিপির পুরো নাম হচ্ছে ওজোন ডিপ্লেটিং পোটেনশিয়াল। এবার ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্ট ঘটায়, এটি একটি বিক্রিয়ার সাহায্যে দেখাতে বলেছে। দেখো O3 সাথে সক্রিয় ক্লোরিন যুক্ত হয়ে ClO plus O2 হচ্ছে, ClO আবার O3-র সঙ্গে বিক্রিয়া করে দুই অণু অক্সিজেন এবং Cl পরমাণু তৈরি করে দিচ্ছে। এরপর দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? 24-এর কোশ্চেন কিন্তু মেসোস্ফিয়ারে। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? উত্তর হবে এক্সোস্ফিয়ার। এই রইল ফার্স্ট চ্যাপ্টার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর তোমাদের এই ধরনের ভিডিও অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ, তোমরা চ্যাপ্টার ওয়াইজ সার্চ করবে তাহলেই পাবে। চলো যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।